রাতের বেলা ঠিকঠাক ঘুম না হলে সকালবেলা দেখবে শরীরটা ফ্রেশ লাগে না, মনে হয় আর একটু শুয়ে থাকি। ঘুম ঠিকই পায় না, কিন্তু বিছনা ছাড়তে মন চায় না। এখানে মাম্মা দুষ্টুমি করছে। আটটার সময় দেয় দুধ, দুধ নিয়ে এসেছি, এখন আমি দুধটা জ্বালিয়ে নেব। মাম্মা সকালবেলা ভাত খায় না, ও সকালবেলা কর্নফ্লেক্স বা হরলিক্স খেয়ে থাকে।
এখন বাজে দশটা ছয়। Hello everyone, good morning, welcome back to my channel.
তোমাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি যে বড় বড় দুটো কাপে চা খেতাম, সেই দুটো কাপই ভেঙে গেছে। তারপরে আমাদের এখানে মেলার থেকে এই কাপটা কেনা হয়েছে, তোমাদের দেখানো হয়েছে কিনা আমার মনে নেই। তো এখন কাপটা বড় আছে, চায়ের সংখ্যাটা কমে গেছে, এখন আমি খুবই কম চা খাই। আর মাম্মার পেয়েছে প্রচণ্ড খিদে, ওর বাবা বিস্কিট এনেছে বাজার থেকে, বিস্কিট নিয়ে ঘরের দিকে যাচ্ছে। আর দেখো হাঁটতে বলই পাচ্ছে না, ভাত খানা তো কী করে বল পাবে বলো। এখন মাম্মা খাবে কর্নফ্লেক্স, দেওয়ার আগের থেকে বলছে অল্প দেবে অল্প দেবে, তো আমি বলছি ঠিক আছে অল্প দেবো। তারপর আর একটু বাড়িয়ে দিয়েছি, কারণ এটা খেয়ে ও অনেকটা সময় থাকে, আর দুপুরবেলা গিয়ে ভাত খায়, ভাত এমনিতেও খেতে চায় না, তো তার জন্য এটা একটু বেশি করে দেওয়া। সকালে টিফিন করার পরে আমি চলে এসেছিলাম পিসি বাড়িতে। তো পিয়ালি আমাকে দেখেই বলল বৌদি পেঁপে নিয়ে যাও, কারণ আমি আসলেই পেঁপে নিয়ে যাই। তো আমি বললাম ঠিক আছে দে, আমি আজকে মাখা খাবো, আমার প্রচণ্ড এই গরমে মাখা খেতে ইচ্ছা লাগছে। আর লক্ষ্মীরও পড়ানো আছে, লক্ষ্মী যেদিন আসে সেদিন আমি মাখা খাওয়ার চেষ্টা করি, কারণ একা একা একদমই ভালো লাগে না। তো তারপরে বাড়িতে চলে আসি, আসার পরে দেখি বর চিকেন নিয়ে এসেছে। আজকের চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব। প্রথমে চিকেনটাকে আমি ভেজে নিয়েছি, আলুটাকেও ভেজে নিয়েছি, আর এইভাবে রান্না করলে ভীষণ টেস্টি হয়, আর মাংসটাও প্রচণ্ড নরম হয়। তো তারপরে আমি দেখো কষাচ্ছি মাংসটাকে।
হুম, আমি শর্ট ভিডিও করছিলাম।
তারপর নিচে চলে এসেছি। চলো ভিডিওটা এখানে শেষ করছি।